হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লিংক মাল্টি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ঈদের অনেক অনেক ভালোবাসা। আজ ঈদের দিন, আজকে আমার এই ছাগলের বাচ্চাগুলোর বয়স হইল ১৯ দিন। আজকে এদের মা দুইটা বেবি হয়েছিল, আপনাদের আগেও ভিডিও দিয়েছিলাম। এদের আজকে ১৯ দিন বয়স হয়েছে। আর এই যে বাচ্চাটা যেটা দেখছেন, এটা কিন্তু ৮ মাস বয়স, মানে এই বাচ্চার পরেই এই দুইটা বাচ্চা হয়েছে। বাচ্চা দুইটা অনেকই ভালো আছে, একটা ছেলে হয়েছে, একটা মেয়ে হয়েছে। এই যে এইটা মেয়ে, মেয়ে বেবি, আর যেটা ফুল ব্ল্যাক ওইটা হচ্ছে ছেলে, ওটা ছেলে। দুইজনই অনেক সুস্থ আছে এবং ওর মায়ের দুধ পাচ্ছে ঠিক মতন। এখন এরা ঘুরে ফিরে আস্তে আস্তে দেখতেছে যে কি খাওয়া যায়, কিন্তু আসলে এরা এভাবেই ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এভাবে ঠিক মতন কিছু খাইতে পারে না। বাচ্চাগুলো দেখতেও অনেক সুন্দর, একদম চকচক চকচক করে, কালার অনেক ভালো। আপনারা আমার এই ছাগলের বাচ্চাগুলোর জন্য সবাই একটু দোয়া করেন। এদেরকে অনেক আদর যত্ন করে লালন পালন করতেছি। আমার প্রথমে তো আমি ওই যে একটা ছাগল কিনেছিলাম, এখন আমার এখন চারটা। প্রায় ১.৫ বছর আগে ওর মাকে কিনেছিলাম, তারপরে ওই বাচ্চাটা হয়েছিল আর একটা যেটা দেখাইলাম, এই যে ডান দিকে যেটা দেখা যাচ্ছে, এবং এরপরে এইটা। আমার এখন মোট আমার ফার্মের চারজন ছাগলের মেম্বার। এছাড়াও আমার ফার্মটা আমি বড় করতেছি। এটা আমি খুব শিগগিরই এই ঈদের পরেই ২-৫ দিনের ভিতরেই আমি দেখাবো। এবং টাইগার মুরগির জন্য শেড করতেছি, যেখানে আমি প্যারেন্টস স্টক করতেছি, প্যারেন্টস রাখবো আর কি। আমার হ্যাচিং করি, ওখানে আমার ডিম অলরেডি ৭ তারিখে ৮ তারিখে ডিম ফুটবে টাইগার মুরগির বাচ্চার। ফুটলে ওই গুলাই আমি এখানে আমার একটা শেড করছি নতুন, এখানেই আমাকে উঠবে। যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করেন, আমার ছাগলের বাচ্চাগুলোর জন্য দোয়া করেন যেন তারা সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।